ছেলেটা চেয়ে খায়, চাইতে চাইতে ট্রেনে উঠেছে, এখান থেকে উঠে হাওড়াগামী ট্রেনে রাস্তায় যেতে যেতে হাওড়া জিআরপির হাতে ধরা পড়ে। ছেলেটার কোনো অভিভাবক না পেয়ে পুলিশ তাদেরকে তার যাতে ভালো হয় তার জন্য তাকে হোমে রাখে এবং আমাদেরকে খবর দেয়, আমরা তার বাড়ির সঙ্গে যোগাযোগ করি। তা ছেলে ধরাটা হলো টোটালটাই একটা ভুয়ো, এরকম কোনো ঘটনা নেই, কিছু নেই। বাচ্চা ছেলেরা খেলতে খেলতে হারিয়ে যায়, এটা সত্যি কথা। বা কারোর সাইকেলে কারোর টোটো উঠে এক পাড়া থেকে আরেক পাড়ায় চলে যায়, সেটাও হয় অনেক সময়। আবার তারা বাড়িও ফিরে আসে কিছুক্ষণ পরে। কিন্তু ছেলে ধরা এরকম কোনো ঘটনা আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে কেউ আমাকে বলবেন, আপনাদেরকে বলার আমরা সুযোগ দেব। চোর যেগুলো বলছেন, অনেকেই বাড়িতে ঢোকে, কেউ হয়তো ভুল করে ঢোকে, কেউ হয়তো খারাপ কাজের জন্য ঢোকে। সেরকম কোনো চোর যদি সেরকম থাকে, আমরা আইন নিজের হাতে নেব না, তাকে আমরা ধরবো, ধরে প্রশাসনকে খবর দেন, পুলিশকে খবর দেন। থানার পুলিশ বড় জোর 10 থেকে 15 মিনিট লাগবে সেখানে পৌঁছাতে, কিন্তু আমরা আইন কেন নিজের হাতে নেব, সেগুলো করা যাবে না। একের পর এক ঘটনা হচ্ছে। আজকে আমাদের SamsherGanj-এর মানুষ যদি বাইরের মানুষকে দেখে এরকম চোর বলে বা ছেলে ধরা বলে, SamsherGanj-এর মানুষও তো আছে অনেক অনেক অচেনা মানুষ, যারা ফারাক্কায় যাচ্ছে বা যারা সুতিতে যাচ্ছে বা যারা রঘুনাথগঞ্জে যাচ্ছে, তাহলে তারাও তো এক অন্য জায়গায় কেউ আছে না। সেটাকেও ভাবতে হবে যে এরকম ঘটনা যদি আমাদের সঙ্গে হয় বা আমাদের ফ্যামিলির সঙ্গে হয়, তাহলে আপনারা সমাজের একটা মাথা আছেন, একটা মুরব্বী আছেন, আপনারা সকলে মিলে সমাজকে বার্তা দিই, সাধারণ মানুষ আছে যাদেরকে বার্তা দিই যে না, এরকম আমরা প্ররোচনায় পা দেব না। সামনে পবিত্র ঈদ আছে, আর মাত্র 10টা দিন, সবাই আনন্দ করে কাটি, ঈদটা যাতে খুশির হয় সেই দিকে আমরা এগিয়ে চলি। এখন বাইরে থেকে প্রচুর লোক আসছে, মুর্শিদাবাদের ম্যাক্সিমাম লোক বাইরে খেটে খায়, তারা এখন ফিরছে। কেউ রাত্রিবেলা 11টায় নামছে, 12টায় নামছে, কেউ ট্রেনে নামছে, কেউ বাসে নামছে, হেঁটে হেঁটে আসছে, কারো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, রাস্তা তো কারো বাড়ির সামনে দিয়ে কারো বাড়ির সামনে। তাহলে কেউ যদি বলে যে না এই চোর, এই ছেলে ধরা, সেটা ঠিক নয়। আমাদের বিবেচনা করতে হবে, আমাদেরকে বুদ্ধি দিয়ে জিনিসটাকে বিবেচনা করতে হবে যে এরকম ঘটনা যাতে না ঘটে। এলাকাটা আপনাদের, আমাদের যেমন কর্তব্য আছে, আপনাদেরও কর্তব্য আছে যে এলাকা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, শান্তি শৃঙ্খলা বজায় রাখে। কারণ এখানে একটা ঘটনা হচ্ছে, একটা মিডিয়ায় যদি খবর হয়, এলাকার নাম খবর হয় না, কিন্তু ঘটনাটা আদৌ সত্যি নয়। আমি যেটা বলছি ঠিক বলছি না ভুল বলছি বলুন? ছেলে ধরা বলে আছে এরকম কেউ জানেন যে আজ পর্যন্ত কোনো ছেলেকে, কোনো বাচ্চা ছেলেকে কোনো ছেলে ধরাই ধরে নিয়ে গেছে? আপনারা তো এখানকার এত পুরনো বাসিন্দা, কেউ বলতে পারবেন যে ছেলে ধরা ধরে নিয়ে গেছে আমরা জানি? আপনারা কেন কেউই বলতে পারবে না? এই জিনিসটা কয়েকদিন ধরে হচ্ছে, আমরা মানুষকে এই জন্যই ডাকছি যে মানুষের কাছে একটা বার্তা দেওয়ার প্রয়োজন আছে। সেই বার্তা মাধ্যম কিন্তু আপনারা। আর সামনে ঈদ আছে, সামনে রামনবমী আছে, হনুমান জয়ন্তী আছে, মহাবীর জয়ন্তী আছে। আমাদের SamsherGanj-এর হিন্দু, মুসলিম, জৈন একসঙ্গে পাশাপাশি বাস করে। মানে এত কাছাকাছি, এত পাশাপাশি বাস, আমার মনে হয় না যে SamsherGanj বাদ দিয়ে অন্য কোনো জায়গায় গেলে পাওয়া যাবে। সম্প্রতি এত এত ভালোবাসা আছে আমাদের নিজেদের মধ্যে। একটা গুজব যেটা ছড়াচ্ছে তার মধ্যে আমরা পা দেবো না, প্ররোচনায় পা দেবো না।